Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আইলাম তোমরা সামনে সকাল সকাল। তো দেখো আজকে ভিডিওটা কিন্তু একদম গুড়া মাছ কাটার থেকে শুরু করতেছি, মানে আমি যে গুড়া মাছ কাটতে পারি ওইটা তোমরা দেখাই যাচ্ছি। তো এদিকে দেখো ডাবের জল নিয়ে এসে মেজদা, কারণ আমার শরীরটাও খুবই অসুস্থ হয়ে গেছে, মানে ইহানে এসে এবার বাড়িতে আইয়া বাবারও খুব টেনশনে ফেলাই দিছি এবার। আর এদিকে দুইবার কিন্তু মেজদা দুইবার করে ডাবের জল না খাওয়াইতেছে শরীরটা ঠিক হওয়ার লেগে। এটাই কিন্তু ভাই বোনের ভালোবাসা, আর আমার প্রতি এরা সাংঘাতিক লক্ষ্য, এটা তো তোমরা সাথে আমি সবসময় কই। আর তারপর দেখো মানে ছুটি নাই, রুটি করে দিতেছি দীপের শরীর ভালো না থাকলেও ছুটি নাই ওইটাই কইতেছি। তো দীপের রুটি করে দিতেছি, স্কুলে যাইব রুটি খাইয়া। তো আর এই যে দেখো আমার রুটির চেহারা, আমার যেমন চেহারা রুটিরও ঠিক তেমন চেহারা। আমি এত সুন্দর করে কোনো কাজ করতে পারি না, বিশেষ করে রুটি বানানি, এটি হচ্ছে আমার মার কাজ। আমার মা যে কাজটি করতো খুব সুন্দর করে করতো। আর আমার কথা হচ্ছে এটা আমার কোনো কম্পিটিশন না, মা একদম বিরক্ত হতো যদি আমি এমনভাবে বানাইতাম। আমার মা এমন আছিল মানে আমারও ছাড়তো না, এমন আসলো কাজ সুন্দর না হলে কইয়া লাইতো। আর আমার কথা সেটা কম্পিটিশন না যে আমার প্রাইজ দিব, যেমনি খুশি এমনি বানাই ফেরনে দেউন। তো তারপর ওদিকে রুটি কিন্তু বানাই লাইতেছি। আর ওই তোমরা সাথে একটা কথা কইতেছি যে যারা মনে করো যে আমি বাবার বাড়িতে আইলে দীপের পড়ার বন্ধ, স্কুল বন্ধ, এটা না আজকের ভিডিওতে দেখামু। দীপ কিন্তু স্কুলেও যা, মাস্টার বাড়িতেও যা, আর যেখানে চাইলে আমার মানে ছেলের পড়ার ক্ষতি তো না, আমি ওইখানেই বেড়াইতাম যাই। আর ইখানে আইলে দীপের মামা তারা হেরে স্কুলেও নিয়ে দিয়ে, আবার কিন্তু মাস্টার বাড়িতেও নিয়ে দিয়ে। আর আগরতলা স্যারের বাড়িটাও একটু অসুবিধা হয়ে যায়, তো হের বাবা বাড়িতে থাকলে এর বাবা নিয়ে লইয়া যা, আবার লইয়া আয়ে। আর বাড়িতে না থাকলে, এর বাবা বাড়িতে না থাকলে কিন্তু আমি এই ডেটে যেদিন আগরতলা স্যারের বাড়ি আছে এই ডেটে কিন্তু আমি বাবার বাড়িতে আইই না। তো অনেকে আছে মনে করে আমি বাবার বাড়িতে থাকি, আমার ছেলের পড়া নষ্ট হইতাছে, এটা মানে কিছু মানুষ আছে না যারা একদম আলগার থেকে পিরিত দেখা, যারা বাংলা ভাষায় কম লাগে, তো তারাই কইতাছি। তো তারপর দেখো যে কিন্তু বাজার টাজার হয়ে যেতেছে, তরকারিও রান্না করে লেগেছে। আর শরীর যে অসুস্থ হয়েছে ওইটাই তোমরা কইতেছি, মানে অতিরিক্ত গরম থেকে আমার শরীর হঠাৎ করে এমন খারাপ হয়েছে। তো আমি আছে রাত্রেবেলা, মানে আগের দিনের কথা কইতেছি, রাত্রেবেলা সাজনা পাতাই না বড়া করোনার লেগে মানে মাইকে টেকে সব রেডি করছি, ভাতও করছি, ভাতের মারটা যে ডালছি ওইটা কিন্তু একদম দইরা দইরা ঘরে আইসি আইসিরা করছি। তো শানুরে এই করতে এই করো মানে ডাক দেওয়ার ক্ষমতা নাই, তো তারে ফোন করছি, তাই সেই ডাইলের বড় সরি সাজনা পাতার বড়াটা করছে, কইরা সেরা তাই কিন্তু তারা সবাই ভাত দিয়ে গেছে। আর আমারে তারপরে দিবে দিকে লেবু শরবত করে দিছে, তারপরে টেবিল ফ্যান লাগাই দিছে। মানে আমি স্নান করে এসে রাত্র বাজে মনে হয় সাড়ে নয়টা, স্নান টান সাইরা আবার বিছনাত পড়ছি, মানে এতটাই খারাপ হয়েছে শরীর। তো শানু আবার তারা খাওয়ান টাওয়ান দিয়া আবার ঘরে গিয়ে নিজে ভাত খাইছে, খাইয়া আয়া সেরা আবার আমারে আবার আয়া সেরা নিজে মানে ভাত খাওয়া মানে ভাত দিছে, খাইতাম। তো একটু অল্প একটু ভাত খাইছি, খাইয়া যে শুইছি, শুয়ার পরে তো মানে শরীরটা একটু গিয়ে ঠিক হয়েছে। তো ওইটাই কইতেছি মা নাই, তারপরেও কিন্তু আমার খেয়াল তারা সবসময় খেয়াল রাখে, সবাই একজনের পর একজনের জিজ্ঞেস করে শরীরটা এখন কেমন আছে, ওইটাই কিন্তু যথেষ্ট।
এত বেশি কিছু লাগে না, টাকা পয়সা দিয়ে কিন্তু এইসব আদর ভালোবাসা ওইসব কিন্তু পাওয়া যায় না। তো আমার কাছে আমার সবসময় এটা যাতে থাকে ওইটাই আমি চাই। তো কথা কইতে কইতে কিন্তু আমার রান্নাও হয়ে যেতেছে গা। তো কইলাম না দীপ যাইব স্কুলে, তো হেরে দিয়ে আমু নিয়ে আগাইয়া বাজার থেকে। হ্যাঁ আজকে গাড়ি দিয়ে যাইব, অন্য দিনের মামা নিয়ে দিয়ে স্কুলে, কিন্তু আজকে মামা বাড়িতে নাই, যে কারণে গাড়ি দিয়ে যাইতে লাগবো। আর গেলে কিন্তু স্কুল ছুট বন্ধ দিয়ে লাগবো, গরমের ছুটি। তো তারপর দেখো মানে শরীর খারাপ হইলে কি দিছে, মাও নাই ঘরে বৌদিও নাই, তো আজকে একটু ভালোই। তো তারপরে এদিকে রান্না টান্নাটাও করতেছি, আর বাবারে কিন্তু টেনশনে ফেলাই দিছি, বাবা নিজেও অসুস্থ, তারপর আমি আবার এদিকে টেনশনে ফেলাই দিলাম। আর এটা মলয়া মাছ, আমরা এটা মখা মাছ কই, তো অনেকে মলয়া মাছ কয়, তো এটাই ঝুল করছি বড় বড় মাছ দিকে। এই যে দেখতেছো দীপ যেতেছে স্কুলে, দীপের নিয়ে বাজারে গাড়ি তুলে দিয়ে আমু। তো তারপর দেখো আমার রান্না টান্না শেষ, দীপের গাড়ি স্কুলে পাঠাই আমি এখন ডাবের জল নিয়ে যেতেছি দোকানে, বাবারে নিয়ে দিয়ে আমু।
ডাব ডাবের জল লইতে বাবার লাগে দোকানে যাইতাছি, ডাবের জল নিয়ে দিব বাবারে, খাই খাওয়ানি গরমটা বেশি।
ম্যাচটা কইতেছে বাবা এখন বাড়িতে এসে না, এটা নিয়ে বাবারে নিয়ে দিয়া। তো আয়া পড়লাম দোকানে, আয়া সেটা দেখো এটা কিন্তু আমার বাইরের সেজো ভাইয়ের চেম্বার, তো এটা তোমার সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু এই যে রুমটা আমার ভাই যে উকিল, ওইটা কিন্তু আমরা খুবই গর্বের ব্যাপার। আমরা মানে আর মা মা বাবার কিন্তু সন্তানের সাফল্যে অনেকটাই খুশি হয়, যেটা আমার বাবার বা আমার মার মধ্যে দেখছি। আমরা পরিবারের লেগে কিন্তু এটা খুবই গর্বের ব্যাপার যে আমার ভাই একজন উকিল। আর এদিকে দেখো আমি আবার মানে দোকান থেকে বাবারে ডাবের জল খাওয়াইয়া তারপর আয়া পড়ছি। তো বাবাও এখন বাড়িতে আয়া পড়বো। তো তারপর দেখো স্নান টান সেরে তো সন্ধ্যার সময় আইসি ঠাকুর ঘরে। আমি এবার এসে কইলাম না আমার শরীরটা বেশি একটা ভালো না, তো ঠাকুর ঘরে আমি আর ঢুকছি না। তো এদিকে দেখো এসে দেখি ঘরটার কি অবস্থা, কারণ বাইরে তো পূজা দেয় আগে মা থাক, তোমরা তো জানোই আমার মা নাই, মা থাকতে কিন্তু মাঝে মাঝে ঘরটা মুচ্ছা দিত, মা পূজা দিছে না কারণ মার সময় হইতো না, যে কারণে বাবা ওই পূজাটা দিত। তো তারপরে ঢুকে দেখতেছে আমার কাছে তো ভালো লাগতেছে না, তো আমি কই না একটু ঘরটা মুচ্ছা টুচ্ছা সারা সন্ধ্যাটা দিমু। তো এদিকে আর এবার এসে কিন্তু আমি পূজাও দিছি না বাড়িতে এসে, ভাই পূজা দেওয়ার আগে দিত বাবা পূজা, কিন্তু মা মারা গেছে পর থেকে আমার ভাই পূজা দেয়। তারপর তো এদিকে ঘরটার মুচ্ছা কালকে ভালো করে মুচ্ছা দিমু, তো আজকে এমনি একটু সন্ধ্যার সময় ঘরটা মুচ্ছা তারপরে কিন্তু আমি সন্ধ্যাটা দিতেছি, সব কিছু রেডি করে লেছি সন্ধ্যা দেওয়ার লেগে। তো ঘরটা একটু পরিষ্কার হয়েছে। তারপরে আয়া পড়লাম রাত্রেবেলা দেখো রান্না করে রান্না করুম। গরমের যন্ত্রণা কিন্তু একদম ভাল লাগে না, এত গরম দিছে। আগের গরমটার মধ্যে কিন্তু বাতাস আছিল, এখন বাতাসও নাই। তো আয়া পড়ছি মানে রান্না রান্না করতেছি ঝেঙা দিয়া মাছের তরকারি। আর এদিকে দেখো একটা ফ্যান চলতেছে, কিন্তু ফ্যানের বাতাস শরীরে লাগে না। তো আবার রাত্রেবেলা করলাম ডাইলের বড়া, ডাইলের বড়াটা দিয়ে ওই রাত্রেবেলা খাওয়া হইব। রাত্রেবেলার খাওয়ান তো এত কিছু লাগে না, তো ঝেঙ্গা তরকারি আর ডাইলের বড়া করে সেরা ওই রাত্রের খাওয়ানটা হইব।
তো এত গরম কার কে সহ্য করতে পারে, খুব অতিরিক্ত গরম দিছে, আবার কিন্তু একটু বাতাসও নাই এক্ষণের গরমটাতে। তো ডালের বড়াটা কিন্তু আমি এভাবেই করতেছি, কারণ বেশি তেল দিয়ে ডালের বড়া করলে কিন্তু মানে খাইলে তো জিহ্বার স্বাদে আমরা খাইয়া লাই কিন্তু ক্ষতি, তার লেগে আমি একটু কম তেল দিয়ে রান্না টান্না করি। তো ভিডিওটা এদিকে শেষ করতেছি, বাড়াইতে আপনার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.